Hi, my name is Dr. Devi Shetty.
হ্যাঁ, আমি ডক্টর দেবি শেটির হাসপাতালের কথা বলছিলাম। আমি বিগত দিনে কয়েকটা ভিডিও দিয়েছি। একটা ভিডিও হচ্ছে কিভাবে আপনি খুব সহজে কম খরচে ডক্টর দেবি শেটির হাসপাতাল সে ব্যাঙ্গালোরে যেতে পারবেন। দ্বিতীয়টা হচ্ছে আপনি ব্যাঙ্গালোরে যাওয়ার পরে কি খাবেন, কোথায় থাকবেন, কারণ অনেকেই চিন্তা করে কোথায় থাকবো আর কী খাবো, কীভাবে খাবো, সেই বিষয়ের উপর বিস্তারিত আর একটা ভিডিও দিয়েছি। তৃতীয় ভিডিওটা আমি দিয়েছি, সেটা হচ্ছে ওখানে যাওয়ার পরে আপনি কিভাবে ডাক্তার দেখাবেন সেই পদ্ধতিগুলো বলে দিয়েছি। কারণ আপনি যেহেতু যদি আপনি ইংরেজি না জানেন, হিন্দি না জানেন, হিন্দি ভাষা না জানেন, তাহলে আপনি ওখানে কিভাবে কথা বলবেন বা ওখানে টাকা কিভাবে দেবেন, পেমেন্টগুলো কিভাবে করবেন, এর বিষয়ের উপর বিস্তারিত একটা ভিডিও আমি দিয়েছি। চতুর্থ ভিডিওটা দিয়েছি আমি, সেটা হচ্ছে ভারতে চিকিৎসায় গেলে লাভ ক্ষতি কি, কতটুকু ক্ষতি কতটুকু লাভ বা উপকারিতা কি আছে এই বিষয়ের উপরে। এবং পঞ্চম ভিডিওটা আমি দিয়েছি যে আমি যে চিকিৎসায় গিয়েছিলাম ভারতে, আমার হার্টের সমস্যা ছিল, সে হার্টের সমস্যা আজকে আমার কোনো সমস্যাই নাই, আমার কোনো ব্লক নাই। এটা আমি কিভাবে হলো, কিভাবে আমি করতে পারলাম বা আল্লাহ তাআলা কিভাবে আমাকে একেবারে সুস্থ করে দিয়েছেন, সেই বিষয়ের উপর বিস্তারিত আছে আমার এই ভিডিওগুলোতে। তা আমি আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। এখন আমি যে আপনাদের জানাবো সেটা হচ্ছে চোখের ডাক্তার, ডাক্তার দেবি শেটির ওখানে একটি চোখের হাসপাতালও আছে, সেই নারায়ণা হাসপাতালের পিছনেই। তো ওখানে গিয়ে আপনি কিভাবে চোখের ডাক্তার দেখাবেন এবং কিভাবে কি করবেন, কত টাকা খরচ, এই বিষয়ের উপর বিস্তারিত আজকে আপনাদেরকে আমি বলবো, জানাবো। আপনারা পুরো ভিডিওটা আমার দেখুন এবং আমার সাথে থাকুন এবং আমার এই ট্রাভেল অ্যান্ড জার্নি এই ইউটিউবটা আপনারা বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ট্রাভেল অ্যান্ড জার্নি আমার ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করবেন এবং আমার যে ফেসবুক আইডি Omayer Hassan, এটাকে আপনারা সবাই ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো আসুন এখন আমরা যাই আমাদের আসল কথায়, সেটা হচ্ছে আমরা ডক্টর দেবি শেটির ওখানে চোখের ডাক্তার কিভাবে দেখাবো এবং কি পদ্ধতিতে দেখাবো সে বিষয়ের উপর আলোচনা। সেটা হচ্ছে আপনি ওখানে যাওয়ার পরেই অন্যান্য হাসপাতালগুলো যেরকম আছে, হার্টের হাসপাতাল বা স্পাইনাল কর্ডের যে হাসপাতাল আছে অর্থোপেডিক্সের, এবং মজুমদার শ যে হাসপাতাল আছে, ওখানে যেরকম সিস্টেম, এখানেও চোখের হাসপাতালে নারায়ণা নেত্রালয়ে একই রকমের সিস্টেম দেয়া আছে। ওখানে ঢোকার পরেই আপনি দেখবেন ওখানে একটা বাংলাদেশিদের জন্য একটা ডেস্ক আছে। যেহেতু ওখানে প্রায় সমস্ত রোগী বাংলাদেশি, প্রায় 90% রোগী বাংলাদেশি, তাই বাংলাদেশিদের জন্য একটা ডেস্ক আছে। আপনি যদি ইংরেজি বলতে না পারেন বা হিন্দি বলতে না পারেন, ওখানে পশ্চিমবঙ্গের ছেলে মেয়েরা চাকরি করে, তারা আপনাকে হেল্প করবে। ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করবেন, এরপর আপনি আপনার সমস্যার কথা বলবেন, এরপর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে তারা। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার পরে আপনাকে তারা ডাকবে এবং ডাক্তার দেখবে। দেখার পরে আপনার অনেকগুলো টেস্ট করাবে। যদি আপনার শুধুমাত্র চোখের দৃষ্টির সমস্যা হয়, যে আপনি কম দেখতে পাচ্ছেন বা কুয়াশা দেখতে পাচ্ছেন, এরকম সমস্যা হয়, দৃষ্টির সমস্যা হয়, তাহলে আপনার খরচ একেবারেই কম, মাত্র 600 রুপিতে আপনি ডাক্তার ভিজিট এবং যে পরীক্ষাগুলো করাই নিতে পারবেন এবং আপনাকে ডাক্তার সাজেস্ট করবে চশমা নেওয়ার জন্য কত পাওয়ারের কি চশমা লাগবে, সেগুলো আপনার মাইনাস না প্লাস কতটুকু কি সমস্যা, সেগুলো অনেকগুলো টেস্ট করে। টেস্ট করার পরে তারা আপনাকে বিস্তারিত বলে দেবে। ওর ভিতরে একটা চশমার দোকান আছে, আপনি সেখানে গিয়েও চশমা কিনতে পারেন অথবা বাহির থেকেও কিনতে পারেন। ভিতরে কিনলে দাম একটু বেশি, বাইরে কিনলে কমে কিনতে পারবেন আপনি। এটাই হচ্ছে ওখানে চোখের ডাক্তার দেখানোর যে পদ্ধতি, সেই বিষয়ে আমি বিস্তারিত বললাম। আর যদি আপনার অন্যান্য কোনো সমস্যা হয়, সেই জন্য আবার অন্য অন্য পরীক্ষা আছে, সেগুলো আরও বিস্তারিত। তো আমি সংক্ষিপ্তভাবে আপনাকে জানালাম কিভাবে চোখের ডাক্তার দেখাতে হয় এবং কিভাবে ওখানে ডাক্তার দেখিয়ে আপনি আসতে পারবেন সেই বিষয়ের উপরে। তো আপনাদেরকে আমি আবারও অনুরোধ জানাবো, আপনারা সবাই আমার যে ভিডিওটা আছে, ভিডিওগুলো সেগুলো দেখবেন এবং লাইক দিবেন, শেয়ার দেবেন, কমেন্ট।